নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো দেখুন, সকাল বাজে 10:30, পুরো অন্ধকার মেঘ, উপরে কাঁচা ধোয়া করে সব মেলে এলাম। এ তো সোনারও কারো কিছুই শুকোবে না সারাদিনেও, কীরকম অবস্থা আবার বলাও যায় না, আবার হঠাৎ করে রোদও উঠে যেতে পারে। চারিদিকটা দৃশ্যটা এমনিতে খুবই মনোরম লাগছে, একদম স্নিগ্ধ শান্ত পরিবেশ। এমনিতে দরজাটা খুললে বাইরের ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু দরজা বন্ধ করে দিলে কিন্তু ঘরের ভেতরে দারুণ গরম। তো এখন এই মেঘ রোদ লুকোচুরি খেলা, এই খেপে খেপে বৃষ্টি আবার রোদ, তো এরকমই চলবে আগামী মনে হচ্ছে আরও মাসখানেক মতন তো চলবেই মনে হচ্ছে। তো যাই হোক, সে তো কিছু করার নেই। মানে আগের বছর বৃষ্টি হয়নি, এবছর এত বৃষ্টি। বৃষ্টি হলে তো চাষবাসের জন্য চাষিদের খুব ভালো, কিন্তু আবার বেশি বৃষ্টির জন্য সব সবজি জলের তলায় ডুবে রয়েছে, যার জন্য সবজির প্রচুর দাম, সব পচে গেছে। তো মানুষ কি খাবে জানি না, সবারই খুবই দুরবস্থা। তো যাই হোক, সারাদিন সাথে থাকুন, কি করব কি না করব সবই শেয়ার করব, কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে প্রতিদিনকার মতন বলছি, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যাই হোক, যাই কি করব কি না করব, তো চলুন দেখি টিফিন কি বানাবো। আগে দুজন তো ডিউটি বেরিয়ে গেছে, এখন আমি কি করব ঘরে দেখা যাক। রান্না বান্না খাওয়া দাওয়া তো করতে হবে, ওরা আবার বাড়ি ফিরে খাওয়া দাওয়া করবে, তো সবই করব। তো থাকুন সারাদিন সাথে। সকালে চা করে আমি খেয়েছি, বাবান খেয়েছে, দেওয়ার জন্য রয়েছে। আমি আর একবার অল্প একটুখানি খাবো, কেন একটুই খেয়েছি। তারপরে ছাদের সব কাজকর্মগুলো করে এসেছি, সব কাচা ধোয়া মেলা, গাছে জল দেওয়া, কেন চারতলার ছাদে জল দেওয়ার দরকার হচ্ছে না বৃষ্টির জন্য, কিন্তু তিনতলার ছাদে তো টিনের শেড আছে, জল সব জায়গায় তো ছাটে অত ভালো করে লাগে না, তো যার জন্য জল টল দিয়ে এসেছি।
তো টিফিন করব, দেখি দিয়া ওঠার আগে টিফিন করব। অনেক দিন করিনি। এটা হচ্ছে চিড়ে, তো চিড়ের পোলাও করব। তো চিড়ের পোলাও করার জন্য এই যে নিয়ে নিয়েছি দুটো ডিম, পেঁয়াজ, একটা আলু, কাঁচা লঙ্কা, এই দিয়ে চিড়ের পোলাও করব। তো আপনাদের সঙ্গেও শেয়ার করব কীরকম করে আমি করি। অনেকে বাদাম দেয়, কারি পাতা দেয়, সর্ষে ফোড়ন দেয়, তো আমি কিভাবে করব তো চলুন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আগে আলু পেঁয়াজ কেটে রেডি করে নিই, তারপরে দেখাচ্ছি। আলুটা খুব সুন্দর করে কুচিয়ে নিচ্ছি, লম্বা করেও না আবার ডুমো ডুমো করে না। দেখুন এই যে এইভাবে ছোটো ছোটো এইভাবে কেটে নিয়েছি, একটু ছোটো না করলে মিশবে না ভালো। এদিকে চিড়েটাও জল দিয়ে ভিজিয়ে নেব, এখানে রেখেছি বের করে। তো এটা কিন্তু ঢেকি ছাটা চিড়ে, এটা মেশিন চিড়ে নয়। এ দেখুন এই চিড়েটা দিয়েই পোলাও ভালো হয়, কেন শক্ত থাকে। আর যদি মেশিনে চিড়ে হয় জল দিলেই পুরো একদম পুরো গলে পায়েস হয়ে যায়। তো এই ঢেকি ছাটা চিড়ে এটাই দরকার। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচোনো সব কেটে নিয়েছি, ডিম এই দিয়ে করব। তো আগে আলুটা একটু ভেজে নিতে হবে লাল করে, তো এটাই দিয়ে দিই। আলুটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু ভাজা হয়ে যাক, তারপরে এই ডিম দুটো দেবো। ভাজা হয়ে গেছে, দুটো ডিম দিয়ে দিয়েছি। আলু পেঁয়াজটা সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এখানে চিড়েটাও ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে নিয়েছি, দেখুন তাও কত শক্তই রয়েছে এখনও। ডিমটা একটু ভেঙে ভালো করে মিশিয়ে দিলাম। যেটা দেবো সেটা হচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো দেবো, একটু নুন দিয়ে দিলাম। রঙটা খুব সুন্দর হয়ে যাবে বেশ। একদম সাদা থাকলে কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখতেও ভালো লাগে না, আর দেখতে ভালো না লাগলে খেতেও ইচ্ছা করে না। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এবারে চিড়েটা। জল ঝরিয়েই রেখেছি। একটু অল্প নুন দেবো, আগে আলুর মতনই দিয়েছিলাম।
তো এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে হাফ চামচ মতন ঘি, তাহলে সেন্টটা ভালো হবে। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই যে একটুখানি আমার ঘরে করা লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্সের কাজ করবে। দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। চিড়ের পোলাওয়ে একটু গরম মশলার গুঁড়ো দিলে ভালো লাগে। আর দেবো একটুখানি চিনি। দেখুন চিড়ের পোলাওটা কেমন হয়েছে, কে কে খেয়েছেন কে কে খাননি, তো বানিয়ে খেয়ে দেখতে পারেন। রোজ রোজ আর কী কী সকালে টিফিন করা যায় ভেবে ভেবে অস্থির। তো আপনারাও কী কী কে বাড়িতে কী করেন টিফিনে? সবসময় তো রুটি পরোটা লুচি পাউরুটি আর কত খাওয়া যায়, চাউমিন করা হয়। তো জানাবেন যে কে কী করে খান, নতুন নতুন রেসিপি জানলে ভালোই হয়, আর জানতেও আমার খুব ভালো লাগে। তো এটা হয়ে গেছে, নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিই। চলে যাবো সবজি টবজি কেটে রেডি করতে। চলুন দেখাই। দেখুন কীভাবে জোরে বৃষ্টিটা নেমেছে যে। আর আমি এখানে চলে এসেছি, চিড়ের পোলাও করে টোরে করে রেখেছি, এখনও দেওয়া ওঠেনি, উঠলে দেব। তো আজকে রান্না করব কি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে থোরটা আনা ছিল, থোরটাও চিংড়ি মাছ দিয়ে করবো। চিংড়ি মাছ রোজই একটু একটু করে বাছি আর করছি, কেননা একবারে বাছা হচ্ছে না অনেকটা চিংড়ি মাছ। এই আলু পটলের এটা একটু রসা টাইপের করব, এটাও চিংড়ি মাছ দিয়ে করব। আর যেটা করব, এই যে দু প্যাকেট মাশরুম, এই দু প্যাকেট মাশরুম এটা করবো আজকে। এই যে পেঁয়াজও নিয়ে এসেছি মাশরুমের জন্য। তো এগুলো সব কেটে আগে রেডি করে নিই। থোর, আলু পটল, চিংড়ি মাছটাও বেছে নেবো, মাশরুমেরও ওপরে ছালটা ছাড়িয়ে টুকরো করে কেটে নেবো। তো এগুলো সব রেডি করি। দেখুন জোরে বৃষ্টি নেমেছে, আমি দরজাটা খুলে রেখেছি, তাহলে একটুখানি বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসবে। দেখুন জোরে বৃষ্টি নেমেছে। তো এই যে আমার বাঁশ গাছটা দেখুন এখানে বাইরে রেখেছি, কারণ হচ্ছে বেশ বৃষ্টির জল পেলে একটু তরতাজা হবে, তা না হলে এইখানে ওপরটায় তো থাকে, তো ওখানে তো আর হাওয়া বা জল কিছু পায় না, এমনি জল যা দিই, তো ওই জন্য একটু এখানে এটা রেখেছি। গুড মর্নিং উঠে গেছে, এটা আমার গুড মর্নিং। এটা কে? Good morning, good morning সবাইকে, গুড মর্নিং, গুড মর্নিং। বৃষ্টি হচ্ছে সোনা, এই দেখো বৃষ্টি হচ্ছে। বিতি বিতি মিতি মিতি, আমার মিতি মিতি বিতি, বলে বাবলে অমনি কইতে মুখটাকে, বলে বাবলে বৃষ্টি হচ্ছে।
সব এই যে একদম রেডি করে নিয়েছি। এই যে মাশরুমটা দেখুন, ওপর দিয়ে ছাল ছাড়িয়ে একদম নুন দিয়ে ডলে জলে ভিজিয়ে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এর এই সাইডটা তো কালো হয়, সবাই জানে। আলু পটল কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এই চারটে হচ্ছে দেশি মুরগির ডিম। এই দেশি মুরগির ডিম চারটের কারি করব, কারণ হচ্ছে আমার কর্তামশাই আবার মাশরুম খায় না, তো করব, তো বাবান দিয়ারও হবে। এই যে থোর আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। এই যে যেটুকু চিংড়ি মাছ ছিল এইটুকু ছাড়িয়ে নিয়েছি। তো সবই রেডি করা হয়েছে। তো এবার একে একে বসিয়ে দেবো। মুরগির ডিম চারটে ছাড়িয়ে ভেজে নিলাম। এবার এটা কারি করব। তো এটার কারিটা করে নিই। কারি যেমনি নর্মাল করে ডিমের, অন্য পোলট্রির ডিম হোক হাঁসের হোক সেইভাবেই করব, অল্প একটুখানি। সুন্দর মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এটাই তো আজকে আলু দেবো না, আলু ছাড়াই হবে। কত ছোট ছোট ডিম, পুরো রসগোল্লার সাইজের। জলটা দিয়ে দিয়ে অল্পই দেবো। এটাও হয়ে গেল, ফুটে যাক। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। যে ডিমের কারিটা নামিয়ে নিচ্ছি, বসাবো থোর, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, আদা বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এবার একটু হলুদ গুঁড়ো দেবো আর একটু সামান্য লঙ্কা বাটা, এই এতটুকু। থোড়ে তো বেশি ঝাল হয় না, একদম অল্প দিলাম। সেদিনকে একদিন নিরামিষ থোর করেছিলাম, আজকের একটু চিংড়ি মাছ দিয়ে করলাম, স্বাদ হবে খেতে। তো থোরটাও হয়ে গেছে, একটা ছোট্ট মতনই দেখেছিলেন থোরটা, তো তাও যা হয়েছে অনেকটাই হয়েছে, একদম কচি নরম একদম। তো এটা নামিয়ে নিই এবার। তো মাশরুমটা এখন করব। তো মাশরুমটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আগে মাশরুমটা তো দেখেছেন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি নুন জলে। এবার একটু ভেজে নেব। একটু ভেজে নিলে টেস্টটা ভালো হবে। আগে একটু ভালো করে একটু ভেজে নিই। কড়াইয়ে আবার তেল দিয়েছি, দেবো দুটো শুকনো লঙ্কা, একটু জিরে। দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, একটা বড় সাইজের পেঁয়াজ।
একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন একটা বড় পেঁয়াজ কিন্তু কতটা কমে গেল। আর এতে তো খুব বেশি ঝাল হবে না, একটুখানি এইটুকুই লঙ্কা বাটা দেবো। অল্প করে দিলাম রসুন বাটা, হাফ চামচেরও কম, আর হাফ চামচ আদা বাটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প নুন আর একটু চিনি, দু চার দানা। এবার মশলাটাকে একটু কষিয়ে নিই ভালো করে। দেখুন মশলাটা এত সুন্দর কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার মাশরুমটা ঢেলে দেবো। এই যে এটা প্রায় হয়ে এসছে, এদিকে আমার ভাতও হয়ে গেছে। এটা এই যে হয়ে এসছে। এবার এর মধ্যে দেবো হচ্ছে এই যে কাসুরি মেথি। তো নামিয়ে নেবো এটা। নিয়ে নিচ্ছি মাশরুমটা, দেখতে দেখুন কেমন হয়েছে। একদম গরম গরম, ঝোলও নয়, একদম শুকনোও নয়, যেরকম হওয়া দরকার। এটা দিয়ে রুটি পরোটা সব কিছুই ভালো লাগবে। পটলের তরকারিটা বসাবো। তেলটা দিয়েছি, গরম হয়ে গেছে। আলুটা আগে ভেজে নেবো। এই চিংড়ি মাছটুকু দিয়ে আর একটু দিয়ে তো দেখলেন ঝোল রান্না করলাম। একটুখানি দিলেই তরকারির স্বাদ বেড়ে যায়। একটা জিনিস দেখাই দিয়ে আজকে সেই চারতলার ছাদে গিয়ে, আমি তো কদিন ধরে যাইও না, বৃষ্টিতে জল দেওয়ার দরকার হচ্ছে না। সেই যে মোটা ডগাটা দেখুন, এটাই একটা ডগা, এই যে গোটা, এই এত বড়, দেখুন বেঁকে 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 বেঁকে, এই দেখুন এই এত বড় এটা একটা নিয়ে এসছে। আর এটাও কম বড় নয়, এটা একটা নিয়ে এসছে, ছাদ থেকে কেটে নিয়ে এসছে। এনে বলছে দেখো আমি কেটে নিয়ে এসেছি। দেখুন অবস্থা কত বড়, বড় মানে বিশাল লতানো। ছাদের মধ্যে এইটুকু ছাদেও কত বড় বড়, আরও অনেক ভর্তি হয়েছে ওয়ের ডগা। দেখুন ছাদে যদি এরকম সুন্দর হয় মনটা কীরকম লাগে বলুন, মনটা পুরো ভরে যায়। দেখুন কীরকম মোটা, ক্যামেরায় অত ভালো বোঝানো সম্ভব নয়। দেখুন আর সেই মাটির সঙ্গে ঠেকেছিল বলে এই দিকগুলোতে সব শেকড়ও হয়ে গেছে, দেখুন ধরে।
এতদিন ধরে ওকে রোজ বলতাম, ও পরশুদিনও ছাদে গেছিলো, তো ও তখন দেখতেই পাইনি। তা আজকে আবার সেই ভালো করে বলে দিয়েছি। আর আমার যা এসেছিলো কালকে, ওপর থেকে সব চারা ফাড়া তুলে নিয়ে গেছে আমাদের তুলসী চারা টারা। তো তখন ওকে বলেছি যে ওই মেজমাদের ওইদিকে গেছে বেয়ে বেয়ে, সেই শুনে আজকে গিয়ে যে নিয়ে এসছে। খুব সুন্দর হয়েছে কি না একবার বলবেন কমেন্ট করে। ছাদ বাগানে নিজের বাগানের, নিজের সে জমির হোক আর ছাদ বাগানেরই হোক, হলে মনটা একদম আনন্দে ভরে ওঠে। দেখুন এই ঘরে একটা, এই সোফাটা একটা নতুন সোফার কাভার দিয়ে আজকেই লাগিয়েছে, এটা অর্ডার দিয়ে আনিয়েছে। তো দেখতে খুব সুন্দর, দেখুন ব্ল্যাক কালারের, দেখতে বেশ ভালো, কাপড়টাও ভালো, ধুলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে, আর এমনি বসতেও আরাম, নরম, কোনো শক্ত খড়খড়ে নয়। আর একটা চলুন জিনিস দেখাই, দিয়ে আজকে সারাদিনের ওর কাজকর্ম দেখাই। দেখুন এটাকে, এই যে এটা এরকম নড়বে, এই যে এটাকে কেটে বানিয়ে এর মধ্যে মাটি দিয়ে এই যে কি বলে জেব্রা প্ল্যান্ট, এটাকে লাগিয়েছে। এটা এরকম মাথাটা দুলতে থাকবে। দেখে বলুন কেমন হয়েছে। দেখতে খুবই সুন্দর হয়েছে। আরও কী কী সব উপরে কেটে বানিয়েছে আমি তো গিয়ে দেখিনি। ওই পুঁই শাক কেটে এনেছে ওপর থেকে, ওপরে সব রং করেছে নিয়ে গিয়ে এগুলোকে আরও সব বানিয়েছে, এইসব আজকে করেছে। দেখুন দেখতে বেশ ভালোই হয়েছে। তো আজকের মতন বন্ধুরা পর্বটা এখানেই শেষ করবো। দেখুন 9টা বেজে গেছে, এই যে এখানে সোনা ঘুমিয়ে গেছে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো দেখুন এটাকে আরেকবার আরও কাছ থেকে দেখাবো নাড়িয়ে। দেখুন এই এটা এরকম মাথাটা নাড়বে, দেখে মনে হচ্ছে সত্যিকারের। তো খুব সুন্দর হয়েছে এটা বেশ বানানো। আরও বলেছি কতগুলো বানাতে। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি, দেখা হবে আবার একটা নতুন পর্বে। দেখুন এই যে পেছনে যে এই বোতলগুলো দেখছেন, এগুলোকেও দিয়ারই বানানো। দেখুন এগুলো অনেক দিন আগে বিয়ের পরপরই এসে বানিয়েছিল এগুলো। এর মধ্যে সব মানি প্ল্যান্ট গাছ ফাছ ছিল, বেশ সুন্দর এগুলো করেছিল।